Forsage অ্যাকাউন্টে যাবেন, এছাড়াও আমাদের Forsage অ্যাকাউন্টের আপডেট, এছাড়াও আমাদের যে আপকামিং 2026-এ নতুন কী নিয়ে আসবে ফরসেজে, সকল বিষয় সম্পর্কে কি আমাদের আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তো অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন স্কিপ না করে। তো ফার্স্টে আপনাদের Forsage অ্যাকাউন্টে যাওয়ার জন্য আপনারা কি করবেন, আপনাদের যে ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট আছে আপনারা এই ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্টে প্রবেশ করবেন। অ্যাকাউন্টে যাওয়ার পর আপনারা কি করবেন, দেখেন এখানে আমরা কিন্তু ফার্স্টে তিনটা টোকেন নিয়ে কাজ করতাম, ঠিক আছে। এখন কিন্তু বিএসডির পরিবর্তে আপনার ইউএসডিটি টোকেনটা দেওয়া হয়েছে। আপনার অ্যাকাউন্টে গেলে কি দেখতে পারবেন। তো আপনারা অ্যাকাউন্টে কিভাবে যাবেন নতুন নিয়মে, আপনারা জাস্ট এখানে ডিসকভার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এই যে সার্চ অপশনটা আছে, আপনারা এখানে সার্চ করবেন। কি লিখে সার্চ করবেন, আগে কি আপনারা bsd.forsage.io লিখে কিন্তু সার্চ করলে আপনাদের অ্যাকাউন্টটা চলে আসতো, কিন্তু এখন নতুন নিয়মে আপনারা জাস্ট এখানে Forsage forsage.global লিখে সার্চ করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা চলে আসবে, ঠিক আছে। তো এখানে দেখেন আমি Forsage global লিখে সার্চ করলাম, forsage.global এটা লিখবেন। লেখার পর আপনার সার্চ অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে জাস্ট আপনাদের কানেক্ট নাওয়ে ক্লিক করবেন। এখানে দেখেন কানেক্ট নাও, অথবা আপনারা এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করলে কিন্তু হবে, ঠিক আছে। এই যে দুইটা যে কোনো একটাতে ক্লিক করলে হবে, আপনারা জাস্ট একটাতে ক্লিক করে দিবেন। একটাতে ক্লিক করার পর আগে কি আপনারা এখানে ওয়ালেট কানেক্ট অপশনটা কিন্তু দিতেন, তো সেক্ষেত্রে এখন এটা না, ফার্স্টে যে অপশনটা আছে ট্রাস্ট ওয়ালেট, আপনারা কি করবেন, এই যে ট্রাস্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন। ট্রাস্ট ওয়ালেটে ক্লিক করলে এখানে দেখেন কানেক্ট অপশনটা আছে, আপনারা সরাসরি এখানে ক্লিক করবেন। অথবা আপনারা কি করবেন, এখানে দেখেন থ্রি ডট একটা কিন্তু অপশন আছে, ঠিক আছে। অনেকের এখানে কানেক্ট হবে না, তো না হলে আপনারা এই যে জাস্ট এখানে থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে আপনারা নেটওয়ার্কটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। যেহেতু আমার এখানে অটোমেটিক বিএনবি স্মার্ট চেইন দেওয়া আছে, তো সেক্ষেত্রে এখানে কিন্তু আমার চেঞ্জ করার প্রয়োজন হচ্ছে না, ঠিক আছে। তো যাদের এখানে বিএনবি স্মার্ট চেইন থাকবে না, আপনারা বিএনবি স্মার্ট চেইন নেটওয়ার্কটা সিলেক্ট করে নিলে কিন্তু আপনাদের ওইখানে কানেক্ট অপশনটা শো করবে, ঠিক আছে। তো আমি আবারও কানেক্ট ওয়ালেটে ক্লিক করে চলে যাচ্ছি, দেখেন কানেক্ট ওয়ালেট। তারপর কি করবেন আপনারা, এখানে ট্রাস্ট ওয়ালেট যে অপশনটা আছে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু সরাসরি কানেক্ট অপশন কিন্তু আমার এখানে চলে আসবে। তো আপনারা এখানে কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করলে এখানে দেখেন আমার লগ ইন টু অ্যাকাউন্ট কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো আপনাদের এখানে জাস্ট কানেক্টে ক্লিক করলেই ওয়ালেট চলে আসবে। এখানে আপনারা লগ ইন টু অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সাইন অপশন যে আছে এখানে ক্লিক করে দিবেন।
ঠিক আছে? এখানে ক্লিক করার পর পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ড দিয়ে দিলে কি আপনি কিন্তু আপনার অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন। এখানে দেখেন আমার অ্যাকাউন্টে কিন্তু চলে আসছি, ঠিক আছে? তো আপনারা অনেকেই জানেন যে forsage অ্যাকাউন্টের আপডেট হয়েছে, অনেক কিছুই কিন্তু আপডেট হয়েছে। তো সেক্ষেত্রে কি আপডেট হয়েছে এটা কিন্তু আমরা দেখব যে এখানে জাস্ট আমরা বিএসডির টোকেনটার পরিবর্তে এখানে যে বিএসডি যে টোকেনটা ছিল এটা পরিবর্তে কিন্তু ইউএসডিটিতে কনভার্ট করে নেওয়া হয়েছে। আপনারা অনেকেই জানেন যে বাইন্যান্সে কিন্তু বিএসডি টোকেনটা অ্যাভেলেবেল নাই, তো সেক্ষেত্রে গ্লোবালি ইউএসডিটি টোকেনটা কিন্তু সব ওয়ালেট কারেন্সিতে কিন্তু আছে, ঠিক আছে? বা সব ওয়ালেটে কিন্তু আপনি পেয়ে যাবেন। এর জন্য কিন্তু আমাদের বিএসডির পরিবর্তে ইউএসডিটি টোকেনটা কি নিয়ে আসা হয়েছে। তো সেক্ষেত্রে আপনারা এখন থেকে যা ইনকাম করবেন সবগুলো ইউএসডিটি এবং বিএনবি টোকেনে কিন্তু চলে আসবে, ঠিক আছে? এখানে দেখেন আমার কিন্তু ইউএসডিটি টোকেনটা চলে আসছে। এখানে সর্বমোট বিএসডি এবং ইউএসডিটি টোটাল কত ডলার ইনকাম করলাম এখানে কিন্তু শো করতেছে। এছাড়া আমি যে ইউএসডিটি টোকেনে পেসিভ ইনকাম, ঠিক আছে, পেসিভ কত ফান্ডের থেকে জমা হলো এখানে কিন্তু এটা শো করতেছে। এছাড়াও এখানে দেখেন আগের যে প্রোগ্রামেরগুলা ছিল, ঠিক আছে, গ্রাফিক্সটা, তো এইগুলো আপডেট করে দিছে, ঠিক আছে। এছাড়াও দেখেন জাস্ট বিএনবিতে নতুন যে ম্যাক্স করে আগে যে গেমটা ছিল, ঠিক আছে, এই গেমটা কিন্তু আবারও নতুন করে আসবে, ঠিক আছে। এটা কিন্তু বর্তমানে আপডেট চলতেছে, আপডেটের কারণে এখানে কিন্তু এই যে দেখেন গেমটাকে জাস্ট আমরা এখানে গেলে কিন্তু দেখতে পারবো, ঠিক আছে। এই যে দেখেন we are updating the game, ঠিক আছে। এখানে বিগ নিউজ, এই যে জাস্ট দেখেন এক্সপেক্ট বিগ নিউজ, জাস্ট এটা কিন্তু আপনারা 2026 সালের মধ্যে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আরেকটা গেম কিন্তু আমাদের অ্যাকাউন্টে শো করতেছে। আগে জানতাম আমরা মিস্ট্রি লাক অপশন, মিস্ট্রি লাকের এখানে কিন্তু আবার নতুন করে আরেকটা গেম কিন্তু আসতেছে, ঠিক আছে। আপনারা যখন মিস্ট্রি লাক, এই যে মিস্ট্রি লাকে ক্লিক করবেন, ক্লিক করলে কি গেম অপশনটা কিন্তু এখানে দেখতে পারবেন। এখানে দেখেন 1/2026 নিউ গেম, ঠিক আছে। আপনারা 2026-এর জাস্ট জানুয়ারি মাসের 1 তারিখ নতুন এই গেমটা কিন্তু পেয়ে যাবেন। তো এই গেমের অপরচুনিটিটা কি, এটা কিন্তু আমরা আমাদের যে অফিসিয়াল চ্যানেলগুলো আছে এই চ্যানেলে জানাই দেবো। এছাড়াও এখানে যারা প্রতিনিয়ত আপডেট থাকবেন বা বিষয়গুলো দেখবেন বা অ্যাক্টিভ থাকবেন তারা কিন্তু এই আপডেটগুলো উপভোগ করতে পারবেন, দ্বিগুণ করে ইনকামগুলো নিতে পারবেন। তো অবশ্যই আপনাদের কানেক্ট থাকতে হবে আমাদের, ঠিক আছে। বা অথবা এই গেমগুলো খেলার জন্য আপনাদের কি করতে হবে, নতুন যারা আছেন forsage অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট করতে হবে। ফার্স্টে আপনারা forsage অ্যাকাউন্টটা ক্রিয়েট করলে কিন্তু আপনারা এই অপশনগুলো কি পেয়ে যাবেন। এখানে প্রোগ্রাম, এছাড়াও গেমের যে অপশনগুলো আছে এগুলো কি পেয়ে যাবেন। নতুন করে কিন্তু আমাদের আরও অনেক কিছুই কিন্তু আমাদের 2026 সালে দিবে, ঠিক আছে। নতুন নতুন প্রোগ্রাম আসবে, এছাড়া আরও অনেক কিছু আসবে forsage। এ সম্পর্কে কিন্তু আলোচনা হচ্ছে। forsage যে ডেভেলপার আছে, ঠিক আছে, বা ব্লকচেনের অধীন যে নিয়ন্ত্রিত সাইটটা আমাদের এই সাইডে যারা নিয়ন্ত্রণ করতেছে, ঠিক আছে, ব্লকচেন, ওনারা কিন্তু আমাদের কথা বিবেচনা করে আরও নতুন কিন্তু অনেক কিছু নিয়ে আসবে। তো সেক্ষেত্রে এই বিষয়গুলো কিন্তু আপনারা সময় হলে পেয়ে যাবেন। অবশ্যই আপনাদের forsage কানেক্টেড থাকতে হবে, ঠিক আছে, নতুন বিষয়গুলো বা অধিক পরিমাণে, ঠিক আছে। আপনারা অবশ্যই জানেন যে বিগত 2 থেকে 2.5 মাসে কিন্তু আমার টোটাল প্রফিট $5,941 জাস্ট X2 programme থেকে, ঠিক আছে। জাস্ট এই যে X2 প্রোগ্রামটা আছে, X2 programme থেকে কিন্তু এই প্রফিটটা আমি ইনকাম করে নিয়েছি, ঠিক আছে। এই X2 programme থেকে বেশি দিন কিন্তু হয় নাই। আপনি যদি টোটাল এটার অ্যামাউন্ট যদি আপনি হিসাব করেন 5,941 ইন্টু $1 সমান 131 টাকা বর্তমান রেট অনুযায়ী, ঠিক আছে। এখানে দেখেন 2 মাসের প্রফিট 7,78,000 প্লাস ইনকাম, ঠিক আছে। জাস্ট 2 মাসের ইনকাম এখানে আপনি যদি মাসে হিসাব করেন, ঠিক আছে, মাসে মাসে এখানে কত আপনার 3,89,000 টাকা, যেটা আপনার অফলাইনে গেলে বছরেও ইনকাম করতে হবে। তো আমরা কিন্তু এখানে কোনো কাজকে ছোট করে দেখতেছি না, ঠিক আছে। অবশ্যই আপনার সিস্টেম অনুযায়ী ইনকাম, ঠিক আছে। ইনকাম না হলে তার এখানে আপনার কেউ থাকবে না। অবশ্যই এখান থেকে ইনকাম হচ্ছে বিধায় কিন্তু প্রতিনিয়ত মানুষজন যুক্ত হচ্ছে, ঠিক আছে। আপনারা যদি এখানে লক্ষ্য করেন টোটাল আমাদের forsage 19,66,000 প্লাস মেম্বার কিন্তু কাজ করতেছে, ঠিক আছে। এছাড়াও আজকে রাত 12টা থেকে এখন পর্যন্ত জয়েনিং 166 প্লাস, ঠিক আছে। এছাড়া দেখেন টোটাল মেম্বার্সে, ঠিক আছে, কত ডলার টোটাল USDT profit করলো, কত ডলার BNB profit করলো, এখানে কিন্তু শো করতেছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে একটা বিষয় চিন্তা করেন যে আমাদের এখানে যদি ইনকাম না হতো তাহলে কি এতগুলা ব্যক্তি এখানে কানেক্টেড থাকতো? অবশ্যই ওনারা কি বুদ্ধিমান, জেনে বুঝে রিচার্জ করে কিন্তু এখানে কাজটা করতেছে বা ইনকামটা করতেছে। এছাড়া প্রতিনিয়ত যে ইনকাম হচ্ছে এর প্রমাণটা আপনারা কোথায়, জাস্ট এখানে গেলে কিন্তু দেখতে পারবেন। এখানে দেখেন একটা ভাই 17 মিনিট আগে কি 17 মিনিট আগে কিন্তু $10 USDT profit income করছে, এখানে কিন্তু শো করতেছে, ঠিক আছে। জাস্ট আপনি এখানে এই যে অ্যাকাউন্টের আইডি কোডটা আছে, আইডি কোডে ক্লিক করলে কিন্তু ওনার অ্যাকাউন্টে প্রফিটটা দেখতে পারবেন। এটা কিন্তু লাইভ প্রুফ, ঠিক আছে। নতুন একটা ভাই দেখেন ওনার 17 মিনিট আগে $10, এর আগে $5, টোটাল ইনকাম কত? $15। শুধু কি উনি ইনকাম করতেছে না, এছাড়া আরও যারা আছে, এই ভাইটা দেখেন $5 ইনকাম করছে ইউএসডিটি, ঠিক আছে। এছাড়াও দেখেন আরেকজন 44 মিনিট আগে নতুন করে যুক্ত হয়েছে, নিউ ইউজার, ঠিক আছে। এই যে দেখেন নিউ ইউজার জয়েন্ট। তো আপনারা যখন জয়েন্ট হবেন আপনাদের এখানে কিন্তু শো করবে। এছাড়াও ইনকামগুলো কিন্তু এখানে প্রতিনিয়ত শো করবে, ঠিক আছে। আরেকটা ভাই দেখেন এখানে 37 ইউএসডিটি প্রফিট করছে একদিনে। এখান থেকে কিন্তু আপনার ইনকামের কোনো লিমিট থাকবে না, যেখান থেকে আপনার ইনকামের কোনো লিমিট নেই, তো সেখানে আপনার অবশ্যই কাজ করলে বেনিফিটটা আপনি বেশি পাবেন, ঠিক আছে। তো এই ছিল আমাদের নতুন আপডেট। এছাড়া আমাদের নতুন নতুন আপডেট কিন্তু আমরা পরবর্তীতে আবারও নিয়ে আসবো। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কি দেখতে পারবেন। তো আপনারা যারা এতক্ষণ ভিডিওটা দেখছেন, তো নতুন যারা আছেন কীভাবে forsage কাজ করবেন, আপনাদের সুবিধার্থে আমরা আমাদের ডিসক্রিপশনে আমাদের কাজ করার যে ভিডিওটা আছে, ঠিক আছে, প্রত্যেকটা প্রোগ্রাম কোন প্রোগ্রামের কী কাজ, ঠিক আছে, এ সম্পর্কে কি আমরা আমাদের ডেসক্রিপশনে ভিডিওটা দিয়ে দেবো। অবশ্যই আপনারা ভিডিওটা দেখে কিন্তু সম্পূর্ণ কাজটা শিখে নিতে পারবেন, ঠিক আছে। এছাড়া নতুন নতুন আপডেট জানার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ভিডিওটা ভালো